আবুজর কবরে যাইয়া বলতেছে, কবর রে তুমি কি চিনো তোমার কবরের মধ্যে কারে নামাইলাম? তিনি নবীজির বেটি ফাতেমা। কবর কয় আমি নবীর বেটি চিনি না। কি কথা বুঝেন নাই? এরা নাসিবিরা হাদিস বানাইছে। নবী কয়, কবর কয় আমি নবীর বেটির চিনি না। এরপরে কবরকে বলা হলো, কবর তুমি জানো আলীর স্ত্রীকে কবরে নামানো হলো, আলীও চিনি না। হাসান হুসেনের মারে কবরে নামানো হলো, হাসান হুসেনকেও আমি চিনি না, আমি চিনি আমল। দেখেন কত সুন্দর করে নাসিবের একটা হাদিস বানাইয়া বাজারে সাইডে দিয়েছে। কথা কন না কেন, ঠিক কিনা? এটা আহলে বাইত বিদ্বেষী নাসিবি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সাহাবীরা হক এবং আহলে বাইতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানের স্থান। আহলে বাইতের রাসূল আমাদের ঈমান, আর সাহাবীরা হলো ভালোবাসার জায়গা। কি কথা বলেন ঠিক কিনা? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমরা সুন্নিরাই হক, তার বাস্তব প্রমাণ খাজা বাবা আজমেরি, তার বাস্তব প্রমাণ মুজাদ্দিদ আলফে সানি, তার বাস্তব প্রমাণ হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। কারণ আকীদা বিশুদ্ধ না হইলে তাদের ভিতর থেকে কারামত প্রকাশ পায় না, আর আকীদা বিশুদ্ধ না হলে ওলি হওয়া যায় না। বুঝতে কি কোনো অসুবিধা হবে? খাল ভালো করে বুঝে যাবেন। আর এক দল আছে মুতাজিলা। মুতাজিলাদের আকীদা কি জানেন? বলতেছি এবার। মুতাজিলারা বলে যে আল্লাহ খায়, আল্লাহ পড়ায়, আল্লাহ সবকিছু করে, তা আমার দোষ কি? আমি জেনা করি আল্লাহ করায়, অকাম করি আল্লাহ করায়, মিথ্যা বলায় আল্লাহ করায়, চুরি করি আল্লাহ করায়। কি বুঝলেন আপনারা? মুতাজিলা, মুতাজিলা যারা বলেন এরা কারা? কথা কন না, এরা কারা? ডান মাইন্ড। আমার দেশের কিছু বাউল শ্রেণী, ও ইমানও বোঝে না, আকীদাও বোঝে না, ও নিজে মুতাজিলা হয়ে গেছে, নিজেও জানে না। হেতা গান গায়, এই তুমি চালাও, তুমি নাচো, আমি নাচি, পুতুলের কি দোষ? এই কি কথা কন না কেন? মুতাজিলা, জোরে বলেন কি? মুতাজিলার আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আপনাকে দিন বুঝে যেতে হবে। মুতাজিলারা এ আমাদের দেশের বাউলদের ভিতরে মুতাজিলার আকীদা ঢুকছে। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, ভালো করে বুঝে যাবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত একবারে পরিশুদ্ধ, বিশুদ্ধ, একবারে ফ্রেশ, এই আকীদার মধ্যে কোনো ভেজাল নাই। বলতেছি ভালো করে শুনেন। এই মুতাজিলারা এই আকীদা গ্রহণ করল। তারা বলল আমাদের দোষ কি? চুরি করাইলে আল্লাহ করায়। তো এক চোরে চুরি করতে গেছে, গেরাস্ত ধরে কায়দা মতো পিটাই দিচ্ছে, ওই চোরে হলো মুতাজিলা।
সোরে কয়, এই গেরস্ত ফিডো কে লেগে? তা ফিডে না, তুই চুরি করতেছিস, তোর সুমামু বেটা। আমি যে চুরি করতেছি আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, আমি চুরি করতেছি আল্লাহর হুকুমেই আইছি। সোরে দলিল দিছে, কারণ গেরস্ত আরো ফিডাইতেছে, কায়দা মতো কেনে দিতেছে, আরো ফিডাও কে লেগে? ফিডাইতেছি বুঝোস না, আল্লাহ তোরে চুরি করতে পাঠাইছে আর আমার ফিডাইতে দিছে। এবার মুতাজিলা যে ভ্রান্ত, এ চোর ফিটে নিতে বুঝে যান, এত বেশি দলিল লাগবে না। চোর ফিটে নিতে বুঝে যান যে এ দল ভ্রান্ত, আহলে সুন্নাত ওয়াল জামাত বিশুদ্ধ। কথা বলেন ঠিক না বেঠিক? কষ্ট। আরেক দল আছে এরকম, আমিন আছে না? এরা কিন্তু মেড ইন সৌদি না, বর্তমান মক্কা মদিনাতে আমিন জোরে বলে, তারা কিন্তু শাফিঈ। আর বাংলাদেশে যেগুলি এরা লা মাযহাবি, এরা কোনো মাযহাবি নেই, এরা কোনো ফিকা মানে না, কোনো দলের ভিতরে নাই, এটা হলো বেদল্লে ভেজাল্লে। কি কথা কন না কেন? এটা ভেজাল্লে, কেমনে ভেজাল্লে দেখেন এদের আকীদা। এদের আকীদা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই মানুষ, তার বাবা মা কাফের। বুঝেন, আল্লাহ নবীর বাবা মারে কাফের বলিয়া জাহান্নামী মনে করিয়া হাজার বছর সেজদা দিল, কাজ হবে না। কত বড় মারাত্মক আকীদা, আপনি একটু চিন্তা করেন তো। আমার ভাতিজা, আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে, আপনি নবী আদমের সঙ্গে জান্নাতে ছিলেন, এরপর আদম দুনিয়াতে, আপনি নবী দুনিয়াতে, এরপর আপনি চলে আসলেন। হুজুর দুনিয়াতে নামানোর পরে আল্লাহ আপনাকে কিভাবে আনলেন? আমি আগের টুক বাংলা বললাম, এখন মূল আরবি টুক বলতেছি, শুনে নেন। তখন নবীজির চাচা বলতেছিলেন, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইজা মাদা আলামু বাদা তবাক, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামু বাদা তবা। নবী গো, আল্লাহ আপনাকে আনতে আনতে আদম আলাইহিস সালামের সুল থেকে নামায়া শীষের সুলবে, সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল, সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল। হুজুর, আমার নবীজি যখন নুহু নবী কিস্তির মধ্যে ছিল, তখন নুহু নবী একা ছিল না, নুহু নবীর সুলবে নবী মুহাম্মাদের রসুলের নূর মুবারক ছিল, নূরে মুহাম্মাদি ছিল। এই সুল থেকে নামাইয়া আল্লাহ নুহু নবী থেকে নামাইয়া, যদি নূরে মুহাম্মাদি নুহু নবীর সুলবে না থাকতো, তাহলে নুহু নবী পানির মধ্যে ডুবে মারা যাইত। আমার নবীকে নামায় নিয়ে আসলেন, নামায়া পর্যায়ক্রমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুলবে আল্লাহ আনলেন। খোদার খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন সুলবে আগুনের মধ্যে ছিলেন, তখন ইব্রাহিম একা ছিল না, ইব্রাহিমের সঙ্গে আমার নবী ছিলেন। ও বন্ধু, মনোযোগ দেন। ইব্রাহিম থেকে নামাইয়া আল্লাহ পবিত্র সুল থেকে রেহেম করিয়া হযরত ইসমাইল আলাইহিস সালামের সুলবে নূরে মুহাম্মাদি রাখলেন। যখন ছুরি নামানো হয়, তখন ইসমাইল কুরবানি হয়ে যাবার কথা, কিন্তু নূরে মুহাম্মাদি থাকার কারণে ইসমাইল কুরবানি হয় নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এরপরে নূরে মুহাম্মাদি পবিত্র সুলব করে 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 আনতে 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 হযরত আব্দুল মুত্তালিবের সুলবে নূরে মুহাম্মাদি আনা হলো। আব্দুল মুত্তালিব নূরে মুহাম্মাদি সুলবে আনা হলো। আব্দুল মুত্তালিব থেকে নামাইয়া পবিত্র নূরে মুহাম্মাদি হযরতে আব্দুল্লাহর পবিত্র সুলবে নিয়ে আসা হলো। আব্দুল্লাহ যখন আব্দুল্লাহর সুলবে নূরে মুহাম্মাদি, তখন ইহুদিরা চিন্তা করলো, গবেষণা করে দেখলো আকাশে একটা নক্ষত্রের উদয় হয়েছে। তারা গণনা করে দেখলো এই নক্ষত্র যখন আসবে তখন আখিরি নবী দুনিয়াতে আসবে। তখন ইহুদি পণ্ডিতরা বলল, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কায় কুরাইশ বংশের বনু হাশেমের আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহর পবিত্র পেশানিতে নূরে মুহাম্মাদি আছে, যে কোনো মূল্যে আব্দুল্লাহকে মেরে ফেলতে হবে। শুনে যাবেন রসুল কিভাবে দুনিয়াতে আসছে। যে কোনো মূল্যে নবীর বাবা আব্দুল্লাহকে মেরে ফেলতে হবে, কারণ তার পেশানিতে নূরে মুহাম্মাদি। তাকে যদি মেরে ফেলতে পারি আর কোনোদিন আখেরি নবী দুনিয়াতে আসবে না, আর আমাদের ইহুদি ধর্ম ধ্বংস হবে না।
ইহুদিরা চক্রান্ত করল, তারা সিরিয়ার থেকে 70 জন যুদ্ধবাজ কমান্ডো ছেলেকে নিয়োগ করে তাদেরকে মক্কায় পাঠিয়ে দিল। তারা মক্কার অলিগলি দিয়ে জায়গায় জায়গায় ঘুরে হযরত আব্দুল্লাহকে মেরে ফেলে দেওয়ার জন্য। কিন্তু আপনারা বলেন, আব্দুল্লাহ তো আল্লাহর হুকুমে, আব্দুল্লাহর পেশানিতে নূরে মুহাম্মদী আল্লাহর হুকুমে, আল্লাহর নবী দুনিয়াতে অবশ্যই আসবে, ইহুদিদের চক্রান্ত নস্যাৎ হবে। কারণ কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, নবী গো, আপনাকে আমি সেজদাকারীদের মাধ্যমে দুনিয়াতে আনছি। নবীজির আব্বা আম্মা জীবনে কোনোদিন কোনো মূর্তির সামনে মাথা নত করে নাই। নবীজির আব্বা আম্মা কোনোদিন একটা বারও আল্লাহর সাথে শিরিক করে নাই। তারা এক আল্লাহতে বিশ্বাসী ছিল এবং আল্লাহর সামনে মাথা নত করত। তারা কাবা শরীফে যাইয়া আল্লাহর সামনে সেজদায় পড়ে থাকতো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? মনোযোগ দিয়ে নে, নূরে মুহাম্মাদি দুনিয়াতে আসবে। ইমাম ইবনু কাসির আল বেদায়ার মধ্যে তিনি লিখতেছেন, ইহুদিরা 70 জন যুবক পাঠিয়ে দিল। আমার নবীজির আব্বা তিনি ছাগল উট দুম্বাগুলি চড়াইতে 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 একেবারে মরুভূমির দিকে চলে গেলেন, একবারে ফাঁকা, মক্কা থেকে বহুদূর। ঠিক তখনই ওরা 70 জন একত্রিত হইয়া হযরত আব্দুল্লাহকে মারার জন্য ধাওয়া করল। হযরত আব্দুল্লাহ জীবন বাঁচানোর জন্য দৌড়াচ্ছিলেন, ইহুদিরা পিছে পিছে দৌড়াইতেছিল। ঠিক এমন সময় জুহরি বংশের প্রধান আব্দুল ওয়াহাব জুহরি তিনি লক্ষ্য করলেন তার বন্ধুর ছেলে আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহকে লোকেরা মেরে ফেলা দেওয়ার জন্য ধাওয়া করেছে। তিনি তার তলোয়ার বের করে নিয়ে বংশের মানুষদেরকে ডাক দিলেন, হ্যাঁ জুহরি বংশের লোকেরা, অস্ত্র শস্ত্র নিয়ে তাড়াতাড়ি আসো, আমার আরবের বন্ধু আব্দুল মুত্তালিবের ছেলেকে লোকেরা মারার জন্য ধাওয়া করেছে। আমরা থাকতে আব্দুল্লাহ মরতে পারে না, আমরা থাকতে আব্দুল্লাহ মরতে পারে না। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। আব্দুল্লাহকে বাঁচানোর জন্য তারা অস্ত্র শস্ত্র নিয়ে দৌড়াচ্ছে। জুহরি বংশের লোকেরাও অস্ত্র শস্ত্র নিয়ে দৌড়ায় আব্দুল্লাহকে বাঁচানোর জন্য। ওয়াহাব জুহরি তলোয়ার টেনে, তলোয়ার হাতে নিয়ে দৌড়াচ্ছে, যে কোনো মূল্যে আব্দুল্লাহকে বাঁচাইতে হবে। কিন্তু ইহুদিরা আব্দুল্লাহকে ঘিরে ফেলে দিয়েছে। তখনই আব্দুল ওয়াহাব জুহরি লক্ষ্য করলেন আল্লাহর আসমান থেকে অশ্বারোহী সৈন্য নাজিল হইয়া আব্দুল্লাহকে ঘিরিয়া 70 জন ইহুদি যুবককে হত্যা করে ওই আল্লাহর সৈন্যরা আবার আসমানে চলে গেল।
আসতে হয়ে গেল না? জোরে বলেন। আচ্ছা, আব্দুল্লাহ মরে গেলে কি নূরে মোহাম্মদী আসবে? তা ওনার হেফাজতকারী কে? একসাথে বলেন কে? হা হা হা, এটাই নূর। আব্দুল্লাহর এই দৃশ্যখানা দেখার পরে ওয়াহাব জুহরি চিন্তায় পড়ে গেলেন, এই ছেলে সাধারণ যুবক না, এই ছেলে সাধারণ যুবক না। চিন্তায় পড়ে গেলেন, এই ছেলের সাথে আমার মেয়ে আমেনার বিয়ে দিতে হবে। মারহাবা বলবেন? এই ছেলের সাথে আমার আমেনার বিয়ে দিতে হবে, কারণ আমার আমেনার মতো সতী সাধ্বী পবিত্র ধার্মিক মক্কার জমিনে আর একটাও নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবী পাক না না পাক? তা নবী যে রেহেমে ছিল পাক না না পাক? নবী যে সুলবে ছিল পাক না না পাক? নবী যে রেহেমে ছিল পাক না না পাক? তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবাক। 30,000 সাহাবীর সামনে নবীজির চাচা বললেন, হুজুর, আপনাকে পবিত্র সুলব থেকে রেহেম, রেহেম থেকে সুলব করে করে এই নূরে মুহাম্মাদি দুনিয়াতে আপনার আব্বা আম্মার মাধ্যমে আপনাকে এনেছেন। ওই সময় একজন সাহাবীও দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা ভুল বলতেছে, কারণ আপনিও মানুষ, আমরাও মানুষ। কথা বুঝেন নাই? কত হাজার সাহাবী? 30,000 সাহাবী। চাচার 30,000 সাহাবীর সামনে কথা বলতেছে, তখন একজন সাহাবীও দাঁড়ায় বলেন, হুজুর, কোরআনে বলছে কুলিন্নামা আনা বাশার বাশারুম মিসলুকুম, আপনি তাদের মতো মানুষ, আপনি আমাদের মতো মানুষ, আমরা আপনার মতো মানুষ। এ কথা কোরআন আল্লাহ বলছেন, আর আপনার চাচা বলে কি আপনাকে বলে রেহেম করে সুলব করে পৃথিবীতে আনছে, তাহলে আমরা কিভাবে আসলাম আর আপনি নবী কিভাবে আসলেন? এটা কি করে হয়? এটা আমরা সাহাবীরা মানি না। এই কথা একজন সাহাবী বলে নাই, 30,000 সাহাবীর সমর্থন থেকে বোঝা যায় রসুলের পবিত্র বেলাদাত আমাদের মতো হয় নাই। নূরে মুহাম্মদী সুলব করে আল্লাহ আব্দুল্লাহ এবং আমেনার পেশানির মাধ্যমে পৃথিবীতে এনেছিলেন। এই জন্য রসুল পৃথিবীতে আসার সময় নবীর আম্মা দেখেছিলেন খারাজা মিনহা নূর, তার মায়ের ভিতর থেকে নূরে মুহাম্মদী বের হয়ে আসছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? বুঝে যাবেন আপনি। রাত ভরে দলিল দেওয়া লাগে, ইমানদারের এত দলিল লাগে না। শেষ ওয়াজ এখানে হয় নাই। নবীজির আব্বাজান কাবা তাওয়াফ করতে আসে, ওই বিপদ থেকে বেঁচে গেছেন, তিনি শুকরানা আল্লাহর ঘর তাওয়াফ করতেছেন, আল্লাহর ঘর তাওয়াফ করতেছেন, শুকরানা তাওয়াফ। একসাথে বলবেন না মারহাবা?
তা তিনি কার উপর বিশ্বাসী ছিলেন?
আল্লাহর উপরে।
জোরে বলেন, আল্লাহর উপরে বিশ্বাসী না হলে কি একজন ব্যক্তি এই বিপদ থেকে বাঁচার পরে কাবা ঘর আল্লাহর দরবারে এসে শুকরানা করে কাবা ঘর ধরে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমাকে আজ কঠিন বিপদ থেকে বাঁচিয়ে দিলেন। তো এই তাওয়াফ করতেছে, তখন ওরাকা বিন নওফলের বোন ছিল, তার একটা নাম ছিল উম্মে ফাতেমা, আর এক নাম ছিল উম্মে কিতাল, তার চার পাঁচটা নাম ছিল। এক এক সিরাতে এক একটা নাম আসছে। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে তিনি লিখেছেন, এ শোনেন, ইমাম ইবনু কাসির আল বেদাতে তার নাম লিখছেন উম্মে কিতাল। উম্মে কিতাল আসছে কাবা তাওয়াফ করার জন্য। তার ভাইয়ের নাম ওরাকা বিন নওফল, নাম শুনছেন আপনারা। এই ওরাকা বিন নওফল ছিল ওই জমানার সর্বশ্রেষ্ঠ পাদ্রী, এক আল্লাহতে বিশ্বাসী, হানিফ সম্প্রদায়ের অন্যতম। তিনি এক আল্লাহতে বিশ্বাসী ছিলেন, তিনি কোনো মূর্তির সামনে কখনো মাথা নত করেন নাই, তখনও তিনি এক আল্লাহতে বিশ্বাসী ছিলেন। একজন লোকই ছিল, তার বোন ছিল উম্মে কিতাল বা ফাতেমা। তিনি দেখতেছে হযরত আব্দুল্লাহর পেশানিতে নূরে মুহাম্মাদি ঝলমল করে। একসাথে বলবেন না মারহাবা। উম্মে কিতাল ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ দাঁড়াও। প্রিয় নবীর আব্বাজান আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন। উম্মে কিতাল বা উম্মে ফাতেমা বলতেছিল, এ আব্দুল্লাহ, তুমি কি আমাকে বিয়ে করবে? বলতেছে, আমি তো তোমাকে বিয়ে করব, আমার তো অভিভাবক আছে, আমার চাচা, আমার আব্বাজান, আমার আব্বাজানের সাথে পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত দিতে পারি না। বলে, তোমার আব্বাকে বলবে, ওরাকা বিন নওফলের বোন উম্মে কিতাল আমাকে বিয়ে করতে চায়, তোমার আব্বা তোমার জীবনের বিনিময়ে কাবা শরীফের সামনে 100 উট কুরবানি করেছিল, ওই 100 উট তোমার আব্বাজানকে আমি হাদিয়া দিয়ে দিব। আব্দুল্লাহ রে বলো তুমি আমারে বিয়ে করবানি? তখন আব্দুল্লাহ ডাক দেয়া বলেন, উম্মে কিতাল, বিয়ে কাকে করব না করব সেটা আমার বাবার সিদ্ধান্ত, এটা আমার না। তারা কত পবিত্র ছিল দেখছেন, বিয়ে করবে বাবার অনুমতি নিয়ে। এই জন্য আল্লাহ রসুলের আব্বা আম্মাকে কেউ যদি কাফের মনে করে, তা সারা জিন্দেগির নামাজ রোজা নষ্ট হবে।
ঠিক।
এই কথা বলেন না কেন? যারা বলেন, ওদের বিশ্বাসের সাথে আমাদের বিশ্বাসের কোনো মিল নেই, হতে পারে না।
মিল নাই,
আল্লাহর নবীর আব্বা জানের কাছে হযরত আব্দুল্লাহ, আব্বা হযরত আব্দুল্লাহ চলে গেলেন তার বাবা আব্দুল মুত্তালিবের কাছে। যাওয়ার আগে ওদিকে কাজ হয়ে গেছে।
কাজ কি? নবীজির যিনি নানা ছিলেন আব্দুল ওয়াহাব জুহুরি, তিনি এসে বন্ধু আব্দুল মুত্তালিবকে প্রস্তাব দিয়েছেন, বন্ধু তোমার ছেলেটার সঙ্গে আমার মেয়ের বিবাহ দিতে চাই। ওইদিকে বিয়ে পাকাপাকি হয়ে গেল, দিন তারিখ নির্দিষ্ট হয়ে গেল। আল্লাহর নবীর আব্বাজানের সাথে তার আম্মাজানের শাদী হয়ে গেল। শাদী হয়ে যাওয়ার পরে পরের দিন বিয়ে শাদী কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রিয় নবীর আম্মাজানকে তার আব্বাজান উঠিয়ে নিয়ে আসছেন ঘরে। পরের দিন সকালবেলা আবার শুকরানা তাওয়াফ করার জন্য আসছেন, যেহেতু নতুন বিয়ে, সংসার হবে, জীবন হবে, সেই জন্য আল্লাহর ঘর তাওয়াফ করতেছেন আল্লাহর কাছে দোয়ার জন্য, যে আমাদের জীবন যাতে সুন্দর হয়, সংসার যাতে সুন্দর হয়। তারা আল্লাহর নবীর আব্বাজান তাওয়াফ করতেছিলেন আল্লাহর ঘর। উম্মে ফাতেমা তখনও যান নাই, কাবার পাশে তাঁবু টাঙ্গিয়ে তিনি ওইখানে বিশ্রাম করতেছেন। লক্ষ্য করলেন আজকে আব্দুল্লাহ দেখা যায়, কিন্তু নূরে মুহাম্মাদি আজ দেখা যায় না। আব্দুল্লাহ, উম্মে ফাতেমা ডাক দিছে, আরে আব্দুল্লাহ এদিকে আসো, তুমি কি বিয়ে করেছো? আব্দুল্লাহ বলে হ্যাঁ আমি শাদী করেছি। বলে কাকে? বলে ওহাব জুহুরির মেয়ে আমেনাকে আমি বিয়ে করেছি। বলে আব্দুল্লাহ তাহলে তুমি চলে যাও। বলে উম্মে ফাতেমা তুমি আমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিলে, আমি একটা বিয়ে করেছি, তাতে কি হয়েছে? তুমি যদি বলো তোমার প্রস্তাবটা আমি আব্বাজানকেও বলবো। আগের যুগে আরবদের অধিক বিবাহের একটা প্রচলন ছিল, এখনো তারা সেই বিয়ে ধরে রাখছে। এই জন্য আগেই বলছি তারা 8টা 10টা 20টা 15টা করে বিয়ে করে। বন্ধু, এবার রসুলের আব্বাজান বললেন, উম্মে ফাতেমা তুমি যদি বলো তাহলে আমি বিয়ে করতে চাই। বলেন না আমি তোমাকে বিবাহ করব না। বলে কারণ কি? এতদিন তুমি আমার পাগল ছিলে, এখন তুমি আমার পাগল না। বলতেছে আব্দুল্লাহ রে, আমি তো মূলত তোমার পাগল না, তোমার সাথে বিয়ে বসার জন্য আমি পাগল না। তুমি বুঝো নাই, তুমি জানো না, তাওরাত জবুর ইনজিল থেকে আমি জানি তুমি নূরে মুহাম্মাদের অধিকারী, তোমার মাধ্যমে পৃথিবীতে আখিরি নবী আসবে রে আব্দুল্লাহ। আমি ওই আখিরি নবীর মা হতে চেয়েছিলাম। একসাথে বলেন আল্লাহু আকবার। আমি আখিরি নবীর মা হতে চেয়েছি আব্দুল্লাহ, কিন্তু আমি না বড় ভাগ্যবতী। সাবধান, ওই নূরে মুহাম্মদ এখন আমেনার কাছে। আব্দুল্লাহ তুমি আমেনাকে সম্মান করবে, তুমি জানো না সে কত বড় নিয়ামতের অধিকারী হয়েছে, তুমি জানো না সে আখির নবীর মা হতে চলেছে। আব্দুল্লাহ তুমি তাকে সম্মান করবে, তাকে আদর করবে, তাকে তুমি পরিপূর্ণ তার হক তুমি আদায় করবে। সাবধান, তোমাকে বলে দিচ্ছি, সেই নূর, নূরে মুহাম্মদ কি জানোনি? বারাহুল্লাহু মিন নূরিন সাফা। ইমাম ইবনু কাসির আল বেদায়াতে লেখছে, আমি লিখিনি। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সিরাতবিদ, বিশুদ্ধ কিতাব লেখক ইমাম ইবনু কাসির, তিনি তার কিতাবে লিখতেছেন, তখন উম্মে কিতাল বলতেছিল, হে আব্দুল্লাহ, বারাহুল্লাহু মিন নূরিন সাফা, আল্লাহ তাকে বিশুদ্ধ পরিশুদ্ধ নূর দিয়ে সৃষ্টি করছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? তাওরাতে, জবুরে, ইনজিলে লেখা বারাহুল্লাহু মিন নূরিন সাফা, বিশুদ্ধ নূর দিয়ে আল্লাহ তাকে তৈরি করছে। এখন আপনি নূর মানলেও নূর, না মানলেও নূর। এই জোরে বলেন, জোরে বলেন। আপনি মানলেও নূর, না মানলেও নূর। এখন আপনার মানা না মানা দিয়ে রসুল নূর মাটি হবে না, মানলেও নূর, না মানলেও নূর। আরে উম্মে কিতাল তাওরাত জবুরের ইনজিলের পারদর্শী আলেমা মহিলা ছিলেন, তার ভাই ওয়ারাকা বিন নওফল, তিনি বলতেছিলেন, আব্দুল্লাহ, তাওরাত জবুরে এভাবেই আসছে, তুমি শোনো তার পরিচয়, বারাহুল্লাহু মিন নূরিন সাফা, আল্লাহ তাকে পবিত্র নূর দিয়ে, পরিশুদ্ধ নূর দিয়ে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, তাকে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। এই নূরের অধিকারী এখন আমেনা হয়ে গেছে। আব্দুল্লাহ রে, আমি তো তোমার পাগল না, আমি আখিরি নবীর মা হতে চাইছিলাম, কিন্তু আমার বদনসিব, আমেনার বুলন্দ নসিব, তুমি তাকে সম্মান করবে, তাকে ভালোবাসবে, তার অধিকার সংরক্ষণ করবে। আমি তোমার কাছ থেকে বিদায় নিলাম, আসসালাম আল বেদা করে হযরতে আব্দুল্লাহর কাছ থেকে উম্মে কিতাল চলে গেল চিরদিনের জন্য, আর কোনোদিন ফিরে আসে না। সে নূরে মুহাম্মাদি আল্লাহ হযরত আমেনার মাধ্যম দিয়ে পৃথিবীতে আনছেন। রসুল বলতেন, এ আমার উম্মত, তোমরা শোনা, আমিও দা ইব্রাহিম খলিলুল্লাহ, আমি ইব্রাহিমের দোয়ার ফসল, ও বাশারত ঈসা রুহুল্লাহ, আমি ঈসা নবীর সুসংবাদ, আর রইয়া উম্মি আল্লাতি খারাজা মিনহা নূর, আমার মা দেখতেন আমার মায়ের ভিতর থেকে প্রসাবকালীন সময়ে একটা নূর মুবারক বের হয়ে গেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে জোরে বলেন, জোরে বলেন, জোরে। আদম কি কিওয়ালা? মাটিওয়ালা। জোরে বলেন, আদম কিওয়ালা? আমার নবী তখন কিওয়ালা? নূরওয়ালা রে, নূরওয়ালা, নূরের মাধ্যমে পৃথিবীতে আনছে। এখানে আপনি মানলেও নূর, না মানলেও নূর। আপনার মানা না মানা দিয়ে তোর মাটি হইতো না। কি কথা কন না কেন? আপনি মানলেও নূর, না মানলেও নূর। আপনার মানা না মানা দিয়ে আর নবী মাটি হইতো না। তিনি নূরের তৈরি মানুষ, আল্লাহ তাকে ওই পদ্ধতিতে সৃষ্টি করেছেন। বললেন, আপনি প্রশ্ন করবেন কেমনে? কেমনে আল্লাহর কাছে জিজ্ঞাসা। কি কথা কন না কেন? খেজুর গাছের ভিতর থেকে মিষ্টি রস কে বের করে? না না, একসাথে বলেন, কে করে? যিনি এক মাটির ভিতর থেকে হাজার কোয়ালিটির গাছ তৈরি করতে পারেন, ফল খাওয়াইতে পারেন, তিনি মাটির মানুষের ভিতর থেকে নূরের মানুষ আনতে পারে না? এত ছোট ইমান নিয়ে আমরা চলি না। কি কথা কন না কেন? ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।